অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বিরোধী দলনেতা শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
ভারত মাতা কি
জয়।
ঠিক আছে, বরণ করে নেবে, হয়েছে? আর বেশিক্ষণ টাইম নেব না, শুধু এটাই বলবো, যেভাবে দুর্নীতি এই বিধানসভায় চলছে, যেভাবে হুগলি লোকসভায় দুর্নীতি চলছে, একটাও দুর্নীতি বরদাস্ত করা হবে না। আরেকটাও আপনাদেরকে তথ্য দিয়ে রাখি যে হুগলি জেলায় ভদ্রেশ্বর পৌরসভায় বেআইনি নিয়োগ এবং স্বজন পোষণের অনেক অভিযোগ উঠেছিল। চাকরি পেয়েছিলেন ধনঞ্জয় চৌধুরী, বাইশ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য অমল চৌধুরীর ভাইপো। চাকরি পেয়েছিলেন ষষ্ঠী মালিক, যিনি একুশ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য শ্রী বাপি মালিকের ভাই। চাকরি পেয়েছেন সোলাঙ্কি রায়, যিনি উনিশ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য শ্রীমতী শুভ্রা রায়ের কন্যা। এগুলো সব দেখে নেবেন, এগুলো তদন্ত হবে, ঠিক আছে? কেউ বাদ যাবে না, কেউ ছাড় পাবে না। চাকরি পেলেন আদনান আমির, যিনি পনেরো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য শ্রীমতী রেশমা খাতুনের ভাগ্নে। চাকরি পেয়েছেন শ্বেতা প্রসাদ, যিনি চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য মোহাম্মদ ফিরোজ খানের স্ত্রীর বোন। চাকরি পেয়েছেন রবীন্দ্র প্রসাদ, যিনি চাকরি পেয়েছেন নিখাত পারমিত, যিনি এক নম্বর এগারো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য মোহাম্মদ হাসিমের স্ত্রীর বোন। চাকরি পেয়েছেন হেমন্ত কুমার মিশ্র, যিনি রিষড়া পৌরসভার পৌরপ্রধান শ্রী বিজয় সাগর মিশ্রের আত্মীয়। চাকরি পেয়েছেন প্রতাপ কুমার প্রতাপ কুমার মিশ্র, যিনি হলেন রিষড়া পৌরসভার শ্রী বিজয় কুমার মিশ্রের আত্মীয়। শ্রী মলয় ভট্টাচার্যের একটা কেস পেয়েছি, তিনি মলয় ভট্টাচার্য, বয়স তার ছাপ্পান্ন, বইয়ের বয়স হচ্ছে বাহান্ন। চাকরির জন্য তিনি এপিডেভিট করে তার বয়স করে নিয়েছেন ছত্রিশ, তার বয়স করে নিয়েছেন ছত্রিশ, আর বউয়ের বয়স বাহান্ন, আর মেয়ের বয়স বত্রিশ।
কে আছেন? মলয় ভট্টাচার্য। এরকম অনেক লোক আছে, ইন্দ্রনীল চ্যাটার্জি, সুকুমার হাজরা, বরুণ দাস, মোহাম্মদ মুস্তাক, এরকম অনেক কিছু আছে। আগামী দিন আপনাদেরকে সব একে একে করে দেব। আরেকটাও বলে রাখি, কম যায় না এখানকার সিপি, এক পুরো সব চড়ে চড়ে মাস্তুতো ভাই আছে ভেতরে ভেতরে, সবাই এক রয়েছে। এখানে একজন রয়েছেন, তিনি এমডি রাজা সুপ্রকাশ ঘোষ, চন্দননগর ট্রাফিক পুলিশে তেনাকে নিযুক্ত করা হয়েছে। শুধু একমাত্র চন্দননগর সিপির আন্ডারেই হয়েছে, আর কোনো জায়গা থেকে কোনো হোমগার্ড নেওয়া হয়নি, অন্য কোনো থানায় জানানো হয়নি। সাত সাতখানা থানা ছিল, কোনো থানাকে জানানো হয়নি যে এইটা এই দুজনকে নেওয়া হয়েছে। আর এই দুজনকে আমাদের যিনি মুখ্যমন্ত্রীর পাশে বসে শুধু গানই গান, শুধু গানই গান, গান গাইতে গাইতে গান গাইতে গাইতে আর তোলাবাজি সিন্ডিকেটবাজি করতে করতে মোহর বানিয়ে ফেলেছেন, এই হচ্ছেন এই দুজনকে হোমগার্ড হিসাবে আজকে চন্দননগর সিপিতে আজকে তাদেরকে নেওয়া হয়েছে। আর বাকিরা কি করবে? বানের জলে ভেসে এসছে। পঞ্চাশ জনকে যার নাম আগে ছিল, পঞ্চাশ জনের নাম আগে ছিল, এদের নামকে ওদেরকে বাদ দিয়ে আজকে দুজনকে এই ধরনের হোমগার্ডকে নেওয়া হয়েছে। আরো অনেক রকমের খবর আপনাদেরকে আগামী দিনে আমি বলেছি যে প্রেস কনফারেন্স হবে, এবারে একটাই থাকবে, দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। দুর্নীতিতে তৃণমূল ভরে গেছে, ডাকাতিতে ভরে গেছে, একের পর এক একের পর এক বিধানসভায় দুর্নীতি সবার সামনে তুলে ধরা হবে, আর কাউকে বরদাস্ত করা হবে না। এবং আমরা জানি মানুষ আমাদের পাশে আছে। এবারে একটাই লক্ষ্য যে ইসবার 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 সবাইকে একটাই কথা বলবো, আগামী দিন পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে, কুড়ি মে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন ভারতীয় জনতা পার্টিকে। আমরা পঁয়ত্রিশটা লোকসভা আমরা ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীজির হাতে আমরা তুলে দেব এবং এই দুর্নীতিমুক্ত বাংলা, দুর্নীতিমুক্ত হুগলি করতে আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিকরা আমরা বদ্ধ করি পরিকর। আমরা তোলাবাজি চাই না, আমরা সিন্ডিকেটবাজি চাই না, আমরা মানুষ খুন চাই না, আমরা চাই প্রত্যেকটা পরিবারের মঙ্গল হোক, প্রত্যেকটা ছেলে মেয়ে চাকরি পাক, প্রত্যেকটা বাবা মার আজকে স্বপ্ন সফল হোক। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ধন্যবাদ জানাই হুগলি লোকসভার মনোনীত প্রার্থী মাননীয়া শ্রীমতী লকেট চ্যাটার্জি মহাশয়াকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। এখন সম্বর্ধনা পর্ব। চন্দননগর মণ্ডলের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে সম্বর্ধনা জানাবেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। শ্রীরাম। পুষ্পস্তবক দিয়ে মাননীয় জননেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে সম্বোধিত করে নিচ্ছেন গোপাল চৌবে মহাশয় এবং অঞ্জন রাউত মহাশয়। একই সঙ্গে মাননীয় এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের বিরোধী জননেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
ভারত মাতা কি। আমি অনেক দেরিতে পৌঁছেছি, ক্ষমা প্রার্থী, কারণ আমি আমার নির্বাচন কেন্দ্রে আজকে আগে থেকেই বুথ কর্মী সম্মেলন ডেকে রেখেছিলাম। আমার বিধানসভাতে প্রায় দশ হাজার মতো কর্মী ছিলেন। ওখান থেকে বেরোতে অনেকটা সময় চলে গেছে, তাই আমি অনেকটা বিলম্বে এসেছি এবং দীর্ঘ বক্তব্য রাখব না। আমি প্রথমেই আপনাদের শ্রদ্ধা জানাবো, শুভেচ্ছা জানাবো, অভিনন্দন জানাবো এবং সামনেই অনেকগুলো উৎসব আছে। আমি রাষ্ট্রবাদী মুসলিম এবং আমার সংখ্যালঘু মোর্চার সমস্ত ভাই বন্ধু দাদাদের ঈদের শুভেচ্ছা জানাবো। চৈত্র মাস চলছে, নীল চড়ক, বাবা মহাদেবের মাথায় জল ঢালা, চারিদিকে সনাতনীদের একটা নীলকে কেন্দ্র করে উৎসবের পরিবেশ শিবালয়গুলিতে, তার শুভেচ্ছা জানাবো। আর বাংলা নববর্ষ, হালখাতা, আমাদের বাঙালির গণেশ পুজো, তার শুভেচ্ছা জানাবো। এবং সাথে সাথে বাসন্তী মায়ের পুজো হবে চোদ্দ তারিখে মহাষষ্ঠী। আর রামনবমী মনে আছে তো নাকি? কত তারিখ? কি হবে ওই দিন? কি হবে? কি হবে? জয় শ্রীরাম। এবারে তো বাড়তি পাও না, পাঁচশো বছর পরে অযোধ্যার ফৈজাবাদে ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থানে মন্দির উদ্বোধন হয়েছে, মনে আছে তো? মন্দির উদ্বোধন কখনোই সম্ভব হতো না যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী না থাকতো, মনে আছে তো?
আর ভারতবর্ষের কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী মন্দির উদ্বোধনের বিরোধিতা করেনি। হিমাচলের কংগ্রেস সরকার পর্যন্ত ছুটি দিতে বাধ্য হয়েছে। নবীন পট্টনায়ক উড়িষ্যার মুখ্যমন্ত্রী বাড়িতে বসে, আবাসে বসে রাম মন্দির উদ্বোধন দেখেছেন। একটা মুখ্যমন্ত্রী মাত্র ভারতবর্ষের যিনি রাম মন্দির উদ্বোধনের দিন মন্দিরের বিরোধিতা করে মিছিল করেছেন, তার নাম কি? তার নাম কি? এই রাম মন্দির উদ্ধার করতে গিয়ে কতজন শহীদ হয়েছে ইতিহাসটা জানেন তো? তিন লক্ষ। যেদিন বাবর রাম মন্দির ভাঙে একদিনে সত্তর হাজার শহীদ হয়েছে। মনে আছে রাম কোটারির কথা কলকাতার? তার নামে উত্তরপ্রদেশে রাস্তা আছে, আর বাংলাতে তাকে স্বীকৃতি দেওয়া হয় না। এগুলো একটু মনে রাখতে হবে তো। মনে না রাখলে শুধু এখানে ওই ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল আর ডাকাত আছে, গান বেচে, আমাকে আর্টিস্টরা বলেছে গান বেচে, সঙ্গীত মেলায় খাম যে দেয় রাজ্য সরকার, সেখান থেকেও কাঁচি দিয়ে কাটে। এখানে ফার্ম হাউস বানিয়েছে, ফার্ম হাউস বানিয়েছে। এদেরকে উচিত শিক্ষা দিতে হবে, তাই তো? সবাই রাজি তো? ভোট কবে? কোথায় ভোট দিতে হবে? এ ভোটটা কিসের ভোট? শুধু কি সাংসদ? প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট। তাই একদম ভুল করবেন না। আর গরুর গাড়ির হেডলাইট তো তৃণমূল, পঁয়তাল্লিশটা আসনে লড়ছে, মোট মোট আসন কত? পাঁচশো তেতাল্লিশ। গরুর গাড়ির হেডলাইট তৃণমূল পঁয়তাল্লিশ, আর আরেকটা দল আছে ভোট কাটার জন্য ঘুরছে, সিপিএম ভোট কাটার জন্য ঘুরছে। এখানে কিছু লোক আছে, আমি উনাদের ভোটারদের বলছি না, কিছু লোক আছে এরা শুধু তৃণমূলের বি টিম। এখানে শতরূপ সায়ন মীনাক্ষী বলে চোর ধরো জেল ভরো, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি মুম্বাইতে, বাঙ্গালোর, পাটনাতে, দিল্লিতে চোর ভাইপোর সঙ্গে বসে টিপ কফি খায়। এই জিনিস এরা করে। তাই সিপিএম ভোট যত এগোবে নো ভোট টু মোদি করবে। আর আপনারা কি করবেন? No vote to, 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 no vote to. আজকের এই সভায় আমাদের প্রার্থী, প্রার্থী শুধু নয়, সংসদের তারকা, গত এক বছরে দেখবেন যত গুড ডিবেট সবটাই বক্তব্য রাখার সুযোগ পান লকেট চট্টোপাধ্যায় মহোদয়া, তাকে পুনর্বার প্রার্থী করা হয়েছে। সভাপতি তুষার মজুমদার আছেন, রাজ্যের সম্পাদক দীপাঞ্জন গুহ আছেন, প্রবীণ নেতা রাজকমল দা ছিলেন, লোকসভার কনভেনার প্রাক্তন সভাপতি সুবীর নাগ আছেন, গৌতম দা আছেন, অসংখ্য নেতা। আমি আর নাম বলে দীর্ঘায়িত করতে চাই না, আমাদের অনুমোদিত অনুমোদিত সবার টাইমও সীমিত হয়ে এসছে। আজকে আমাদের অনেক পুরনো সাথী আমি এখানে আসার আগে জয়েন করেছেন, মানে ঘর ওয়াপসি হয়েছে। এরা উনিশের নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, স্বরাজ ঘোষ বা সোমবুদ্ধরা। আপনারা নিশ্চিন্ত থাকুন, এদের কোনো কোনো কাজে আমাদের কোনো কর্মী হয়তো আঘাত পেয়ে থাকতে পারেন, কিন্তু এটা আমি মনে করি ওরা ব্যক্তিগতভাবে করেনি, এটা তৃণমূলের পলিসি। মমতা ব্যানার্জি এদেরকে দিয়ে করিয়েছে। আমিও তো একুশ বছর তৃণমূল করেছি, আমিও আমারও ভুল ত্রুটি থাকতে পারে, কারণ আমরা কোম্পানিতে কর্মচারী ছিলাম, কোম্পানির মালিক যা বলতো আমাদের তাই করতে হবে। তাই যত অপকর্ম, এখানে একজন ছেলেকে তিন বছর গাঁজার কেসে, কই আছে, গাঁজার কেসে ভিতরে ঢুকিয়ে রেখেছিল। এই এই প্যাকেট খাম থেকে টাকা কাটা মন্ত্রী, হাফ মন্ত্রী। এ আবার জলের আকার ধারণ করে। এ বুদ্ধবাবুর মেয়ের সবচেয়ে ভালো বন্ধু ছিল, ক্রমশ চোখ পাল্টি করে। আর এর এখন কিচ্ছু নেই, কর্পোরেশনের কর্পোরেশনের কমিশনার আর একটা তোলাবাজ ডেপুটি মেয়র মুন্না, খুব সাবধান বলে দিলাম, খুব সাবধান। আপনার থেকেও বড় মস্তান ছিল কেষ্ট মণ্ডল, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তোমার থেকেও বড় মস্তান ছিল শাহজাহান শেখ, থানায় ডায়েরি লেখা হতো না শাহজাহান ফোন না করলে। তিরিশা ডিসেম্বর দু হাজার তেইশ আমি বসিরহাটে গেছি, বলেছি শাহজাহান ডেজ আর নাম্বার। আর পয়লা জানুয়ারি বলেছে যে এই মেদিনীপুরের ছোড়াকে ছাল আর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে বাড়ি পাঠাবো, আমাকে বলেছে। আর আমি কদিন আগে গিয়ে সরবেড়িয়াতে ওর বাড়ির সামনে।